ভাই মাছ পাবো তো?
অবশ্যই পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। একটা মাছ ছুটাইছে অলরেডি।
গায়ে লাগছিল ভাই।
আরে না, বাসের এক হাত সামনে পড়েছে।
হ্যাঁ, আপনারা দেওয়ার কথা ভাই।
এই ডেবক দয়ের
আমাদের খাবার নেই।
এই বোতলটা একটা ধরা, কিন্তু কিসের ধরা এটাই আমরা আর কি দেখবো যে এটা দাও তো হামুদে ধরা যায় নাকি। দীর্ঘদিনের একটা কৌতূহল ছিল যে এতে আসলে কি ওঠে। দেখো তো কত হাত সুতা আছে, ইট ফালাই দিছে নাকি।
দেখা যায়
আর আসে
তিমি মাছ আছে,
কয় মন?
কি জানি
কি রে ভাই, কিভাবে বাঁধিছে? কি বুঝতে চাও, কিরম গভীরতা
কিছুই বোঝা যাচ্ছে না।
কিছুই বোঝা যাচ্ছে না।
আর ওঠে না,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেলা গভীর তাই না?
অনেক
অনেক গভীর। হ্যাঁ চালা দাও, চালা দাও, চালা দাও। দিয়ে যে মনু ভাই ওরে ইয়ে লুট টানতেছে, ওনে যাই না চেক করার নিয়ে ছিল, দেখলাম তোমার তো রোজা রোজা লাগে যাওয়ার কথা।
কৌতূহল ছিল
আমার মনে হয় প্রত্যেক বছর জোড়া দেয় এখান থেকে,
হতে পারে।
কিন্তু এখান থেকে এটা কাছে মনে হচ্ছে, এখান থেকে কোনো জায়গার থেকেই কাছে না, দুই সাইড থেকেই মধ্যে। এ মাপো তো, মাপো তো, হেন থেকে ওইটুক কত আছে মাপো তো, মাপো মাপো মাপো। আজকে দশম রমজান, আমরা ইফতারি করছি আমাদের নৌকাতে।
কি জিনিস উঠতেছে শালা পোকা।
পোকা থাকবেই ভাই, পোকা নেই জীবন না।
না বেশি পোকা।
এই যে হাসিব খুব মনোযোগ নিয়ে শরবত মাখাচ্ছে, শরবত বানাচ্ছে।
পারবে।
না, এই পানি গরম হয়ে গেছে তো।
করো তুমি লেবু কাটিং করো। দেখছো তোমরা করলে 10 মিনিট আগে, 10 মিনিট আগে হলে শেষ করে পারতে। লেবু কাটা হলো না তো, যাই হোক কাটো, সমস্যা নেই, এবার ঠিক আছে।
সিডলেস।
এই ইয়ে তো মানে কম হয়ে গেল সিরে, বুঝছো? আছে কম হয়ে গেল না,
হুম সিরিয়া।
400 গ্রামই লাগতো। মনু বোঝে না কিছু না।
ও কত দাম হয়েছে 400 না?
300
ও
মনু সব ভাঙুরা, ভাঙুরা বাজারে।
কেমনি এই সিটটা ঢুকে গেল নাকি?
খাবার দেখানো ঠিক না, আমরা তারপর খাবারটা দেখালাম গরিবের ইফতার। এখানে আছে ঘোল, এখানে আছে খেজুর, এখানে আছে জিলাপি, এখানে চিরা, এখানে সেলিম সুইটসের দই, আর হবে হলো শরবত। আর কিছু আছে? আর কিছু নাই। খিচুড়ি মাংস করতে চাইছিলাম, কিন্তু কেউ রান্না রাজি হয় না রোজার দিনে, এই জন্য ওখান থেকে সরে আসে চিরা আর দই, চিরা আর দইয়ের এতেই থাকতে হলো শেষ পর্যন্ত।
বাবুর্চির অভাব।
বাবুর্চির অভাব। ইয়েস।